প্রতিদিন বেদানা খাওয়ার অভ্যাস যৌন ক্ষমতা, স্মৃতিশক্তি এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা উন্নত করতে পারে, এমনটাই বলছেন আধুনিক গবেষণা। এই ছোট লাল ফলটি শরীরের শক্তি ও সুস্থতার জন্য হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। প্রাচীন কাল থেকে বেদানা আয়ুর্বেদিক এবং ইউনানি চিকিৎসায় ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। শুধু একটি ফল নয়, বরং বহু রোগ নিরাময়ের কার্যকারী একটি প্রাকৃতিক ওষুধ এটি। বেদানায় রয়েছে butylic acid, ursolic acid, antioxidant, mineral এবং ফাইবার। নিয়মিত খেলে রক্ত স্বল্পতা দূর হয়, ত্বক উজ্জ্বল হয় এবং শারীরিক শক্তি বৃদ্ধি পায়। স্মৃতিশক্তি বাড়ানো এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতেও বেদানা ভূমিকা গুরুত্বপূর্ণ। যৌন স্বাস্থ্য, টেস্টোস্টেরন বৃদ্ধিতে ভূমিকা রাখে এই ফল। রূপকথার গল্পেতেও বেদানাকে যৌন উদ্দীপ হিসেবে উপস্থাপন করা হয়েছে। এ ফলে এমন কিছু উপাদান রয়েছে যা টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়, লিবিডো বৃদ্ধি করে এবং ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা রোধে সহায়তা করে। শরীরে হরমোনগুলোকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে বেদানার অ্যান্টিঅক্সিডেন্ট। স্কটল্যান্ডের কুইন মার্গারেট ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, টানা 2 সপ্তাহ প্রতিদিন এক গ্লাস বেদানার রস খাওয়ানো হলে পুরুষের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা গড়ে 28% বৃদ্ধি পায়। টেস্টোস্টেরনের ঘাটতি মানসিক চাপ, আত্মবিশ্বাসের অভাব এবং যৌন দুর্বলতার কারণ হতে পারে। বেদানা এই সমস্যাগুলোর বিরুদ্ধে কার্যকারী। শরীরের অন্যান্য অংশের মতো নিম্নাঙ্গেরও রক্ত সঞ্চালন ঠিকভাবে হওয়া অত্যন্ত জরুরি। উচ্চ রক্তচাপের কারণে রক্ত প্রবাহ ব্যাহত হলে ইরেকটাইল ডিসফাংশনের ঝুঁকি বাড়ে। গবেষণায় দেখা গেছে, বেদানা সিস্টোলিক রক্তচাপ কমাতে সহায়তা করে। এটি হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমায় এবং ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করে। 2007 সালের এক গবেষণায় উল্লেখ করা হয়েছে, খাঁটি বেদানার রস শুক্রাণু সংখ্যা ও মান বৃদ্ধি করে। অতিরিক্ত ওজন, হরমোন ভারসাম্যহীনতা এবং ডায়াবেটিস এসবই যৌন দুর্বলতার অন্যতম কারণ। 2016 সালের আরেক গবেষণায় দেখা যায়, প্রতিদিন বেদানা খেলে ক্ষুধা কমে এবং অন্যান্য খাবারের প্রতি আগ্রহ কমে যায়। এর কারণ হিসেবে বেদানায় থাকা পলিফেনলকে দায়ী করা হয়েছে। রাতের খাবারের পর বা ঘুমানোর আগে বেদানা খেলে শরীরে বিশেষ উপকারিতা দেখা যায়। এ সময় বেদানা খাওয়ার ফলে শারীরিক সক্ষমতা ও যৌন শক্তি বৃদ্ধি পায়। বিশেষজ্ঞদের মতে এটি ফার্টিলিটি বৃদ্ধিতেও সহায়তা করে। বেদানায় থাকা ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দেহকে সুস্থ রাখতে এবং ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা পেতে প্রতিদিন বেদানা খাওয়া একটি ভালো অভ্যাস। কমেন্টে জানাতে ভুলবেন না শেষ কবে বেদানা খেয়েছেন। বেদানা শুধু একটি ফল নয়, এটি এক প্রাকৃতিক শক্তির উৎস।
প্রতিদিনের খাদ্য তালিকায় বেদানাকে অন্তর্ভুক্ত করলে শরীর ও মন উভয় সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং স্বাস্থ্য সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের মাঝে শেয়ার করলে অন্যদেরও উপকার হতে পারে। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।